আরে সেই ইজারুলকে যে তাস আনতে দিয়ে বেটালাম, সেই ছুরাতে এখনো এলো না, বসে বসে মাজা ধরে গেল।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, ওই ছোড়া তাস আনতে গিয়ে তাস টেপে পড়ে গেল নাকি?
বেলা চলে গেল, আসমানের উপর কি করে রে? আজকে মনে হয় খেলা হবে না রে। দেখ দেখ, ওদের বড় ভাই আসছে, কোথায় যাবে রে? তাই তো রে, দেখ দেখ, ডেকে জিজ্ঞাসা কর।
তাই তো রে, ডাক ডাক ডেকে জিজ্ঞাসা কর।
বলি ও বড় ভাই, এই দুপুর রোদ দূরে কোথায় যাচ্ছ রে?
আর বলিস না ভাই, ধান লাগিয়েছি তো লোকের গরুতে খেয়ে নিচ্ছে শুনছি, তাই দেখতে যাচ্ছি।
আরে ভাই, ধান না হয় পরেই দেখবা, আমাদের সাথে একটু বসে মালটাল খেয়ে যাও, মনে হচ্ছে তো আমাদের পুরো ভুলেই গেছো।
আরে ভাই, এখন আর মাল খেলে হবে? আমাদের তো বয়স হচ্ছে, আর তোরা কিছুই কাজ কাম করিস না। আমি তবু একটু জমি চাষ করছি, তোরা তো কিছুই করিস না। দেখ মজুবার দাদা ওর মেয়ের বিয়ে দেওয়ার নাকি লোকের কাছে হাত পেতে বেড়াচ্ছে, আমাদের তো ওই অবস্থা হতে পারে। তাই এখন একটু বোঝ, এখন মাল খেয়ে জুয়া খেললে টাকা শেষ করলে হবে? এখন যা দেশের পরিস্থিতি, আমাদের মজুবার দাদাকে একটু সাহায্য করতে হবে। চল চল, আমিও যাচ্ছি, এই জমিটা রেখে যাবো, তোরাও পারলে কিছু সাহায্য করিস।
বুঝলি দাদা কিন্তু ঠিক কথাই বলেছে, আমাদের চোখ পুরো খুলে দিয়েছে। আজকে থেকে মালটাল খাওয়া ছেড়ে দিতে হবে, দেশের পরিস্থিতি খুব খারাপ, তাহলে অসময় বৃষ্টি হয় বল।
চল চল, আজ থেকে আমরা মালও খাবো না, জুয়াও খেলবো না, আজ থেকে আমরা শুধু মানুষের সাহায্য করে বেড়াবো।
শোনো ভাই, তুমি আমার ছোট ভাই আছো, আমি তোমাকে বাংলাদেশ থেকে ইন্ডিয়া এনেছি। আমি কখনো ভাবতে পারিনি ইন্ডিয়ায় এত রোদ হবে। তুমি কিছু মনে করো না, বুঝেছো? আমি ইন্ডিয়ায় এসেছি এই কারণে তোমার একটা ভাবি আনতে, তোমাকে সবসময় আনন্দ দেবে। আর আমি বাজার থেকে এক কেজি বরফ এনে তোমাকে দিব ভাই, তুমি কিছু মনে করো না। চলো আমরা বিয়ের দিকে এবার এগিয়ে যাই।
কি ব্যাপার, ওদেরকে মনে হচ্ছে অচেনা অচেনা লোক, ওরাই জামাই হবে নাকি? যাই তো দেখে আসি।
আরে জামাই নাকি গো?
আপনি কে আছেন ভাই? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আরে দাদা যে বলেছিল ওর জামাই বাংলাদেশে, ইয়ে তো মনে হচ্ছে পুরো ইংল্যান্ডের মাল।
নো ইংল্যান্ড, নো ইংল্যান্ড। আমার বাপ দাদা চোদ্দ পুরুষ ছিল বাংলাদেশে, আমার মা কিন্তু ইংল্যান্ডের, তাই আমি দু রকমের ভাষা শিখে গেছি।
আরে বাপ রে জামাই, তাই নাকি গো? চলো সাইড পয়েন্ট চলো, দুটো পার্সোনাল কথা আছে।
তাহলে আপনি আমার কে হচ্ছেন ভাই?
ভাই নাই ভাই নাই, শ্বশুর মশাই শ্বশুর মশাই।
শ্বশুর মশাই, নমস্কার নমস্কার।
আরে আরে আমাকে ফেলে দেবেন নাকি? একদম পাগলা জামাই।
তাহলে বলুন শ্বশুর মশাই আপনার পার্সোনাল কথা।
বলছি তুমি কত টাকার ফোন নিচ্ছ হে? তাই আমার ভাই ভিক্ষা করে টাকা জোগাড় করছে।
তবা তবা তবা, আস্তাক ফিরলুঙ্গা আস্তাক ফিরলুঙ্গা, আমি তো এক টাকা পণ দিচ্ছি না, তবে আমার শ্বশুর মশাই মেয়ের বিয়ে ভিক্ষা করে কেন দিচ্ছে?
কি তুমি এক টাকাও ফোন নিচ্ছ না? তাহলে মনে হয় তোমার শ্বশুর গ্রামের লোকদের খাওয়ানোর নাগেই ভিক্ষা করছে।
ছি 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 ছি, আমার শ্বশুর মশাই এটা কেন বুঝছে না? ওসব লোক খেয়ে কি লাভ হবে? তারা পাঁচটা টাকা কোনো সাহায্য করে না, আপদ বিপদে পাশে আসে না। আমার শ্বশুর মশাইকে ভালো করে বুঝাইতে হবে। ও আমার শ্বশুর মশাই এটা কেন বুঝছে না? ওর যখন নাতি পুতি হবে লোকের কাছে হাত পাততে হবে না, ওই টাকাই সব হয়ে যাবে।
তুমি ঠিকই বলেছো জামাই, লোক খাইয়ে কোনো লাভ হবে না। তাই তোমার শ্বশুরের বিপদ আপদ হলে কেউ পাশে এসে দাঁড়াবে না, আর পাঁচ টাকা দেওয়ার লোক থাকবে না। তাই তোমার শ্বশুরের কানে গিয়ে এই কথাটা তুলতে হবে।
ঠিক আছে, আমার শ্বশুরের কাছে গিয়ে এসব কথাগুলো বুঝাইতে হবে। তাহলে চলো এক্ষুনি যাই।